আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্সের রেজিস্ট্রেশন সংক্রান্ত নোটিশ নিয়ে আলোচনা করব। আপনারা যারা ৬ মাস মেয়াদী জানুয়ারি জুন সেশনে রেজিস্ট্রেশন করতে ইচ্ছুক আছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অধীনে দেশের যে কোনো অঞ্চল থেকে পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে, সে সাথে অনলাইনে প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের একটি নোটিশ। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্স ৩৬০ ঘন্টা শিক্ষাক্রমের জানুয়ারি জুন ২০২৫ ৬ মাস মেয়াদী শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখানে আমরা তারিখ দেখতে পাচ্ছেন, ডাটা এন্ট্রি ২০/২/২০২৫ খ্রিস্টাব্দ থেকে ১০/৩/২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত। আমাদের অধীনে যেসব জেলা থেকে কারিগরি বোর্ড কর্তৃক পরিচালিত বেসিক সার্টিফিকেট কোর্সের পরীক্ষা দেওয়া যায়, জেলার তালিকা: পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরিশাল, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, বিবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, কক্সবাজার। আপনারা যারা আমাদের অধীনে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে ইচ্ছুক আছেন, আপনারা দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।